নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি
হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছে করলে বাড়িতে থাকা দুধ দিয়েই কিন্তু অনেক রকমের মিষ্টি তৈরি করে নেওয়া যায়। আগেও আপনাদের সঙ্গে এরকম বহু রেসিপি শেয়ার করেছি যার মূল উপকরণ হচ্ছে দুধ। আর আজও এরকম একটা দারুণ সুস্বাদু সন্দেশের রেসিপি শেয়ার করছি, যেটা শুধুমাত্র বাড়িতে থাকা দুধ এবং মিষ্টি মানে চিনি বা গুড় এগুলো দিয়েই তৈরি করে নেওয়া যাবে। তো সবার প্রথমে আমি 1.5 লিটার ফুল ক্রিম দুধ নিয়ে একটা কড়াইতে বসিয়েছি। দুধটা ভালো করে ফুটিয়ে নেব। দুধটা কাটিয়ে আমাদের ছানা তৈরি করে নিতে হবে। তো দেখুন, দুধটা আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। একবার ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু যথেষ্ট, খুব বেশিক্ষণ সময় নিয়ে ফোটানোর দরকার নেই। তো দুধটা ভালো মতো ফুটে গেছে। এবার আমরা এই দুধটা কাটিয়ে ছানা তৈরি করে নেব। তো গ্যাসের ফ্লেমটা অফ করে দুধটা আমি গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে দুধের ওই ধোঁয়া ওঠা একদম ফুটন্ত গরম ভাবটা একটু কমে যায়। তো আজকে এই দুধটা কাটানোর জন্য আমি ব্যবহার করছি ভিনিগার। আমি এখানে 3 টেবিল চামচ ভিনিগার আর তার সাথে 3 টেবিল চামচ জল একসাথে ভালো করে মিশিয়ে সেই মিশ্রণটা দুধের মধ্যে অল্প অল্প করে দিচ্ছি এবং ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না দুধটা পুরোপুরি কেটে যাচ্ছে। তো মোটামুটি পুরো মিশ্রণটাই এখানে লেগে গেছে, একটুখানি লাস্ট বাকি ছিল। তো যাই হোক, এবার দুধটা ভালো করে এভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে যতক্ষণ না ছানা এবং দুধের লিকুইড পার্টটা আলাদা হয়ে যাচ্ছে পুরোপুরি। তো এইভাবে ছানাটা সম্পূর্ণ আলাদা হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গেই কিন্তু ছানাটা আমাদের ছেঁকে নিতে হবে। পারফেক্ট মিষ্টি বানানোর জন্য পারফেক্ট ছানা তৈরিটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। ছানাটা যদি এইভাবে বেশিক্ষণ গরমের মধ্যে রেখে দেওয়া হয় তাহলে ছানা শক্ত হয়ে যাওয়ার চান্স থাকে। আবার অনেকে গ্যাস অন রেখেই কিন্তু দুধ কাটিয়ে ছানা তৈরি করে নেন, সেক্ষেত্রেও কিন্তু ছানা নরম হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়, ছানাটা একটু শক্ত হয়ে যায়, তাতে মিষ্টিও একটু হার্ড হবে। তো একটা বড় পাত্রের ওপরে আমি একটা নেট রেখেছি এবং তার উপরে ছানাটা ঢেলে দিলাম ছানার জলটা ঝরিয়ে নেওয়ার জন্য। ছানাটা নেট সহ এই জল থেকে তুলে নেব, নিয়ে জলটা সরিয়ে নেব এবং ছানাটাকে এরপর খুব ভালো করে একবার ধুয়ে নেব পরিষ্কার জলে। আমি এখানে নর্মাল রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে ছানাটাকে ভালো করে একবার ধুয়ে নিচ্ছি। এইভাবে ছানাটা একবার ধুয়ে নেওয়া হলে ছানার মধ্যে থেকে ভিনিগারের টক ভাবটা কিন্তু একেবারেই চলে যাবে। তো এবার নেট সহ ছানাটাকে এই জল থেকে তুলে নিয়ে এইভাবে একটু হালকা চাপ দিয়ে যতটা সম্ভব জল বের করে দিতে হবে। তারপর কোনো উঁচু জায়গায় এই ছানাটা নেট সহ ঝুলিয়ে রাখতে হবে আধ ঘন্টার জন্য। তাতে ছানার মধ্যে যতটা এক্সট্রা জল রয়েছে সবটাই বেরিয়ে যাবে। তবে আধ ঘন্টার বেশি রাখার কিন্তু দরকার নেই, তাতে ছানাটা একটু ড্রাই হয়ে যেতে পারে। তো আধ ঘন্টা ছানাটা ঝুলিয়ে রাখার পর আমি ছানাটাকে নিয়ে চলে এসেছি। আবার একটা বড় থালার মধ্যে ছানাটাকে নিয়ে নিচ্ছি। দেখুন, ভালো করে জল ঝরে গেলে কিন্তু নেটের মধ্যে আর একটুও ছানা লেগে থাকবে না।
তো এই ছানার সাথে নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণে ময়দা। ময়দাটা এখানে বেসিক্যালি বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করা হচ্ছে। 1.5 লিটার দুধের ছানার জন্য ময়দা 1 চামচই কিন্তু যথেষ্ট, এর বেশি পরিমাণে ময়দা দেবেন না। যাই হোক, এবার আমি ছানাটাকে প্রথমে এভাবে হাত দিয়ে ভেঙে নিচ্ছি, তারপর খুব ভালো করে ছানাটাকে আমাদের মেখে নিতে হবে। মানে ছানাটাকে এমনভাবে স্মুথ করে মাখতে হবে যাতে ছানার মধ্যে কোনো বড় দানা থেকে না যায়। তো প্রথমে এরকম ছানাটাকে খুব ভালো করে চটকে নিতে হবে, তারপর হাতের তালু দিয়ে ঘষে ঘষে এইভাবে ছানাটাকে মেখে নিতে হবে। রসগোল্লা বানানোর সময় ছানাটাকে আমরা যেভাবে মেখে স্মুথ করে নিই সেই রকমভাবেই কিন্তু মেখে নিতে হবে। তবে রসগোল্লা বানানোর জন্য একটু বেশি সময় ধরে ছানাটা মাখি, এখানে অতক্ষণ সময় ধরে ছানা মাখার দরকার নেই, জাস্ট স্মুথ হয়ে যাওয়া পর্যন্ত মেখে নিলেই যথেষ্ট। তো ছানাটা ভালো করে মেখে নেওয়ার পর এবার এই ছানাটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। আমি এখানে দুরকম ফ্লেভারের সন্দেশ তৈরি করে দেখিয়ে দেবো, তবে আপনারা যে কোনো একটা ট্রাই করতেই পারেন। যাই হোক, এক ভাগ ছানার মধ্যে আমি প্রথমে দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। ছোটো এলাচের দানা বের করে হামানদিস্তাতে সেটাকে গুঁড়ো করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো করা মিছরি 3 থেকে 4 টেবিল চামচ মতো। এর পরিবর্তে আপনারা গুঁড়ো চিনিও ব্যবহার করতে পারেন। আর মিষ্টির পরিমাণটা চাইলে কেউ বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। আচ্ছা, এরপর হামানদিস্তার মধ্যে আমি জাস্ট 1 পিঞ্চ মতো কেসার নিয়ে নিচ্ছি। এই কেসারটাকে আমি হামানদিস্তাতে একটু ক্রাশ করে নিয়ে এই মিষ্টির মধ্যে ব্যবহার করব। এতেই স্যাফরন বা কেসারের কালার এবং ফ্লেভারটা খুব ভালো আসবে। তো এভাবে হালকা একটু ক্রাশ করে নিয়ে কেসারটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে একটু কাজু আর পেস্তা কুচি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এই সমস্ত উপকরণ বাদ দিয়ে শুধুমাত্র চিনি বা মিছরির গুঁড়ো এবং একটু এলাচ গুঁড়ো দিয়েই এই মিষ্টিটা তৈরি করতে পারেন। তো সমস্ত উপকরণ দেওয়ার পর ছানার সাথে এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মেশাতে মেশাতেই দেখুন এই মিশ্রণটার মধ্যে হালকা হলদেটে একটা কালার চলে এসেছে কেসারের জন্য। কেসারটা যদি ওই অ্যাজ it is মানে ওই স্ট্র্যান্ড হিসেবেই আমরা ব্যবহার করতাম তাহলে কিন্তু এত সুন্দর কালারটা সঙ্গে সঙ্গে আসতো না। আচ্ছা, ওদিকে ছানার একটা ভাগ তো মেখে নেওয়া হয়ে গেছে। তো এবার বাকি আর এক ভাগ ছানার মধ্যে আমি দিয়ে দিলাম লিকুইড নলেন গুড়। টোটাল 1/4 কাপ মতো নলেন গুড় এখানে আমি ব্যবহার করেছি। তো গুড়টাকে অল্প অল্প করে ছানার মধ্যে অ্যাড করছি এবং মিশিয়ে নিচ্ছি। আর নলেন গুড় দিয়ে যদি এই মিষ্টিটা তৈরি করা হয় তাহলে এর মধ্যে কিন্তু আর অন্য কিচ্ছু মেশানোর প্রয়োজন হয় না, এটা এমনিতেই খেতে ভীষণ ভালো হবে। মানে গুড়ের ফ্লেভারটাই এতে যথেষ্ট, ফ্লেভারের জন্য আর অন্য কিচ্ছু দেওয়ার দরকার নেই। তো দুটো ভাগ ছানাই আমাদের মেখে নেওয়া হয়ে গেছে। এরপর আমি কিছু সেঁকে নেওয়া কলা পাতার টুকরো নিয়েছি। কলা পাতাগুলো কীভাবে সেঁকেছি সেটা একটু দেখিয়ে দিই। এভাবে ডিরেক্ট ফ্লেমের ওপরে, মানে গ্যাস জ্বালিয়ে ডিরেক্ট ফ্লেমের ওপরে পাতাগুলো এভাবে ধরে উল্টে পাল্টে সেঁকে নিয়েছি ভালো করে। কলা পাতার টুকরোগুলো ভালো করে সেঁকে নেওয়া হলে এগুলো ভালো নরম হয়ে যাবে এবং এগুলো যখন আমরা ভাঁজ করব তখন পাতাগুলো ভেঙে যাবে না।
তো এবার এক এক টুকরো পাতার মধ্যে বেশ খানিকটা করে এই সন্দেশের মিশ্রণ দিয়ে পাতাগুলোকে ভালো করে এভাবে মুড়িয়ে ভাঁজ করে একটা টুথপিক গেঁথে ফিক্স করে দিচ্ছি, যাতে এগুলো খুলে না যায়। তো প্রথমে একটা কেসার পিস্তা দেওয়া সন্দেশের মিশ্রণ পাতায় ভাঁজ করে নিয়েছি আমি। তারপর একটা নলেন গুড় দেওয়া সন্দেশের মিশ্রণ এই পাতার মধ্যে দিয়ে তারপর একই রকমভাবে এটাকে ভাঁজ করে নিচ্ছি। কলা পাতা না পেলে আপনারা চাইলে অ্যালুমিনিয়াম ফয়েলে মুড়েও কিন্তু এই মিষ্টিটা তৈরি করতে পারেন, তবে অ্যালুমিনিয়াম ফয়েল খুব একটা হেলদিয়ার অপশন নয়, সেই কারণে কলা পাতাটাই কিন্তু বেটার। প্রথম কেসার পিস্তার সন্দেশটা আমি ডিরেক্টলি ভাঁজ করে দিয়েছি পাতার মধ্যে, ওপর থেকে গার্নিশিংয়ের জন্য কিছু অ্যাড করিনি। তবে সেকেন্ডটাতে দেখুন, এরপর থেকে সবকটাতেই আমি একটু গার্নিশিংয়ের জন্য কেসারের স্ট্র্যান্ড দুটো করে এক টুকরো কাজু বাদাম আর অল্প একটু পেস্তা বাদামের কুচি অ্যাড করলাম। এতে সন্দেশগুলো রেডি হওয়ার পর যখন সার্ভ করা হবে তখন দেখতে ভালো লাগবে। আর এই মিশ্রণটা আপনারা যেমনই শেপে দিন না কেন, এটা রেডি হওয়ার পর মানে সন্দেশটা তৈরি হওয়ার পর কিন্তু যেহেতু এটাকে চারকোনা করে ভাঁজ করা হচ্ছে, তাই খুব সুন্দর একটা চৌকো শেপ চলে আসবে। আচ্ছা, এবার এই পাতুরি সন্দেশটা আমাদের ফ্রাই করতে হবে, অথবা চাইলে কেউ স্টিমও করে নিতে পারেন। তো একটা ফ্রাইং প্যান গরম করে তার মধ্যে খুব সামান্য একটু পরিমাণে তেল দিয়ে দিলাম আমি। এখানে সাদা তেল দিয়েছি, আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। তবে তেল বা ঘি কোনোটারই ফ্লেভার সন্দেশের ভেতর পর্যন্ত যাবে না, তাই তেল দিচ্ছেন না ঘি খুব একটা ম্যাটার করে না সেটা। তো ফ্রাইং প্যান এবং তেল দুটোই ভালো মতো গরম হয়ে যাওয়ার পর পাতায় মোড়া সন্দেশের মিশ্রণটা আমি এই ফ্রাইং প্যানের ওপরে এভাবে সাজিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রেখে এই সন্দেশের পাতুরিগুলোকে আমাদের এক একটা পিঠ 3 থেকে 4 মিনিট করে ফ্রাই হতে দিতে হবে। তো ফ্রাইং প্যানে এগুলো দেওয়ার পর ফ্রাইং প্যানটাকে আমি ঢাকা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে একটা পিঠ 4 মিনিট মতো ফ্রাই করার পর ফ্রাইং প্যানের ঢাকনাটা খুলে পাতুরিগুলোকে আমি উল্টে দিচ্ছি। তারপর আবারও ফ্রাইং প্যানটাকে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে 3 থেকে 4 মিনিট মতো আর একটা পিঠও সেঁকে নিয়েছি ভালো মতো। আমাদের ছানার সন্দেশ পাতুরি অথবা পাতুরি সন্দেশ এখানে একেবারে রেডি। তো প্রথম ব্যাচের পাতুরিগুলোকে আমি তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। আর একই রকমভাবে আরও যে পাতায় মোড়ানো 4টে সন্দেশের মিশ্রণ রয়েছে সেগুলো দিয়ে পাতুরি সন্দেশগুলো রেডি করে নেব। তো ফ্রাইং প্যানে আরও সামান্য একটু তেল দিয়ে দিলাম পরের ব্যাচের পাতুরি সন্দেশগুলো রেডি করার জন্য। তারপর তেলটা গরম হয়ে গেলে পাতায় মোড়ানো সন্দেশের মিশ্রণগুলো এই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এবং এটাকে ঢাকা দিয়ে এক এক পিঠ 4 মিনিট করে ফ্রাই করব। তো যতক্ষণে আমাদের সেকেন্ড ব্যাচের পাতুরি সন্দেশগুলো রেডি হচ্ছে ততক্ষণে আমি প্রথম ব্যাচের পাতুরি সন্দেশগুলো একটু পাতা থেকে খুলে দেখিয়ে দিই ভেতর থেকে এগুলোকে কেমন দেখতে হয়েছে। প্রচণ্ড গরম রয়েছে এখনও এগুলো, দেখতেই পাচ্ছেন ধোঁয়া উঠছে। দেখুন যতটা সুন্দর দেখতে হয়েছে সন্দেশগুলোকে, খেতে কিন্তু তার থেকে অনেক গুণে সুন্দর হয়। আর যখনই এটা কাউকে সার্ভ করবেন তখন পাতা সমেত মানে কলা পাতায় মুড়িয়েই হালকা একটু গরম করে তারপর এগুলোকে সার্ভ করবেন। গরম গরম এই পাতুরি সন্দেশ খেতে বেশি ভালো লাগে। আমি আরও একটা পাতুরি সন্দেশ পাতা থেকে খুলে দেখিয়ে দিলাম।
আর থার্ড নাম্বারটা বেরিয়েছে এখানে গুড়ের পাতুরি সন্দেশ। সন্দেশগুলো রেডি হওয়ার আগে ছানার মিশ্রণটা যেরকম একটু নরম ছিল, এগুলো রেডি হয়ে যাওয়ার পর কিন্তু হাত দিয়ে খুব সহজেই এগুলো তুলে নেওয়া যায়। মানে খুব সুন্দর একটা শেপে চলে আসে এবং এর টেক্সচারটাও খুব সুন্দর হয়ে যায়। আজকের এই পাতুরি সন্দেশের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর সাথে আমার চ্যানেল Meghar sathe Bangalianaকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। আবার দেখা হবে পরের পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।